একদিন নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে এক বৃদ্ধা মহিলা তার বাড়ির সামনে দরজায় বসে আছেন। তার সামনে কিছু মালপত্র গুছিয়ে রাখা আর মুখে চিন্তার ছাপ। তিনি ব্যস্তভাবে এই দিক সেই দিক তাকাচ্ছিলেন, যেন কোথাও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। যখন আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী প্রচার করতে লাগলেন যে আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়, তিনিই সর্বশক্তিমান, আর আমি মোহাম্মদ আল্লাহর রাসূল, তখন মক্কার ইহুদিরা তার বিরুদ্ধে শত্রুতা শুরু করলো। কেউ বলতো তিনি একজন জাদুকর, নাউজুবিল্লাহ। কেউ বলতো তিনি একজন কবি যে মিথ্যা কথা বলে মানুষকে সরল পথে ডাকছেন। কিন্তু বিশ্বের সর্বশ্রেষ্ঠ নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসীম ধৈর্য ধরলেন, সমস্ত কষ্ট নীরবে সহ্য করলেন, একটি মুহূর্তের জন্য আল্লাহর পথে ডাকার কাজ থামালেন না। তার দৃঢ় বিশ্বাস আর অটল মনোবল ছিল পাহাড়ের চেয়েও শক্ত। কত মহান ছিলেন তিনি। সেই বৃদ্ধা তার বাড়ির উঠানে বসে এক দীর্ঘ শ্বাস ফেলে নিজেই বিড়বিড় করে বললেন, না জানি যদি তার সঙ্গে আমার দেখা হয়ে যায়, যদি সেই জাদুকর আমাকে কথা শুনিয়ে আমার মন বদলে দেয়। তিনি মনে মনে কল্পনা করতে লাগলেন সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের মানুষটার কথা, যার সম্পর্কে তিনি এতদিন শুনে এসেছেন। সবাই বলে তিনি মানুষের হৃদয়ে এমন কথা বলেন যা শুনে কেউ আর তার দিক থেকে মুখ ফিরিয়ে নিতে পারে না। না না, আমি আর এই শহরে থাকতে পারবো না, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এই শহর ছেড়ে চলে যেতে হবে। ঠিক এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। বৃদ্ধাকে দেখে একটু থামলেন। তিনি বুঝতে পারলেন যে বৃদ্ধা কোথাও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তিনি খুবই দুর্বল, মালপত্রগুলোও বেশ ভারী দেখাচ্ছেন। নবীজি স্নেহভরা কণ্ঠে বললেন, আম্মা, আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধা একটু চমকে উঠলেন এবং বললেন, বেটা, আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি, এখানে থাকা আমার জন্য নিরাপদ নয়। এইখানে এক জাদুকর এসেছে যে মানুষের মনকে তার দিকে টেনে নেয়। আমি চাই না আমারও সেই দশা হোক। নবীজি এই কথাগুলো মাথা ঝুঁকিয়ে শুনলেন। তার চোখে কোনো বিস্ময় নেই, মুখে কোনো বিরক্তির ছাপ নেই। তিনি বললেন, আম্মা, তাহলে কি আমি আপনাকে সাহায্য করতে পারি? আপনার বোঝা তো বেশ ভারী দেখাচ্ছে। বৃদ্ধা কিছুক্ষণ সময় নবীজির দিকে তাকিয়ে রইলেন এবং মনে মনে বললেন, এ কেমন তরুণ, আজকালকার যুগে কি কেউ কারো জন্য এত পরিশ্রম করে? তারপর কতক্ষণ চিন্তা ভাবনার পরে তিনি বললেন, বেটা, যদি তুমি আমার মালপত্রগুলি আমার মাথায় তুলে দাও তাহলে আমার বড় উপকার হয়। নবীজি একটু এগিয়ে গেলেন, মালগুলো তুলতে গেলেন এবং মাল হাতে নিয়ে বুঝতে পারলেন যে এ তো বেশ ভারী, বৃদ্ধার পক্ষে এটি তোলা ভীষণ অসম্ভব। তাই নবীজি বৃদ্ধাকে বললেন, আম্মা, এই বোঝা তো অনেক ভারী, আর আপনি তো অনেক বুড়ো হয়ে গেছেন। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি কি আপনাকে আপনার গন্তব্য অনুযায়ী এগিয়ে দিয়ে আসতে পারি? বৃদ্ধা এইবার অবাক হলেন, এই যুবক এত দয়ালু, এত বিনয়ী। তিনি এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে রইলেন। এরপর গভীর কৃতজ্ঞতার সঙ্গে বললেন, বেটা, এর চেয়ে দয়া আর কি হতে পারে? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধার বোঝা নিজের কাঁধে তুলে নিলেন এবং ধীর গতিতে তার সঙ্গে হাঁটতে লাগলেন। বৃদ্ধা হাঁপাচ্ছিলেন কিন্তু কথা থামাচ্ছিলেন না। পথ চলতে চলতে নবীজির দিকে তাকিয়ে বৃদ্ধা বললেন, বেটা, আমি তোমাকে একটি কথা বলছি শোনো, তুমি যদি বুদ্ধিমান হও তাহলে এই শহর থেকে এখনই চলে যাও। এখানে এখন একজন ভয়ঙ্কর জাদুকর এসেছে, তার নাম মোহাম্মদ। সে নিজেকে নবী বলে দাবি করে, আমাদের পূর্বপুরুষদের উপাস্যদেরকে নিয়ে মিথ্যা বলে এবং মানুষকে বিভ্রান্ত করে। নবীজি নীরবে হাঁটছিলেন, কিন্তু বৃদ্ধার কথার কোনো জবাব দিলেন না। বৃদ্ধা একটু থেমে নিঃশ্বাস নিলেন এবং তারপর বললেন, সবচেয়ে ভয়ঙ্কর কথা কি জানো? তার কথার মধ্যে এমনই এক জাদু আছে যে একবার শুনে সেই মানুষ তার হয়ে যায়, তার কথায় সবাই মুগ্ধ হয়ে যায়, তারপর তাকে অনুসরণ করতে শুরু করে। কত মানুষ যে তার মিথ্যার ফাঁদে পড়ে গেছে। বৃদ্ধা অসহায়ভাবে মাথা নাড়লেন, যেন কত বড় একটি কথা বলছে। নবীজি নির্বিকারভাবে তার কথা শুনতে লাগলেন, যেন তিনি কিছুই শুনছেন না। বৃদ্ধা এবার একটু গম্ভীর সুরে বললেন, বেটা, আমি সারা জীবন আমার মূর্তিদের উপাসনা করেছি। আমি চাই না যে শেষ বয়সে এসে আমার উপাস্যদেরকে আমি ছেড়ে দেই। আমার পূর্বপুরুষরা যেইভাবে আমার উপাস্যদেরকে পূজা করেছে, আমিও সেইভাবে পূজা করে দিন কাটাতে চাই। আমি চাই না সেই মোহাম্মদের কথায় বিভ্রান্ত হয়ে যাই। আমি তোমাকেও ভালো করে সতর্ক করে দিচ্ছি যে আমি চাই না যে তুমি তার কথায় বিভ্রান্ত হয়ে যাও। এইভাবেই সেই বৃদ্ধা সারা রাস্তা চলতে চলতে নবীজির বিরুদ্ধে অভিযোগ দিতে লাগলেন। তিনি নবীজিকে নানা কটু কথা বললেন এবং অভিযোগ করলেন, বারবার সাবধান করলেন যেন নবীজির ধারে কাছেও না যান। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার জবাবে একটিও উত্তর দিলেন না। তিনি কেবলমাত্র বৃদ্ধার বোঝা বহন করে সোজা হাঁটছিলেন, যেন তার সঙ্গে কিছুই ঘটেনি। কিছুক্ষণ পর বৃদ্ধা তার গন্তব্যে পৌঁছে গেলেন। নবীজি ধীরে ধীরে বৃদ্ধার বোঝা নামালেন যেন তিনি কষ্ট না পান। তারপর ফিরে যাওয়ার জন্য রওনা হলেন। তারপর বৃদ্ধা নবীজিকে জিজ্ঞেস করলেন, বেটা তুমি কে? তুমি তো তোমার নামও বললে না। এতটা পথ আমার বোঝা বহন করলে একটু বিরক্তও হলে না এবং কিছুই বললে না। আমি আমার পরিবারের সবাইকে বলবো যে এক তরুণ আমাকে ভীষণ সাহায্য করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, আম্মা, নাম জেনে কি হবে, আপনার কাজ তো হয়ে গেছে। কিন্তু বৃদ্ধা ছিলেন নাছোড় বান্দা। তিনি মাথা নাড়লেন এবং বললেন, না না, আমি তোমার নাম জানতেই চাই। এত ভালো একজন মানুষ, এত দয়ালু, তোমার নাম তো জানতেই হবে। নবীজি এবার একটু থামলেন এবং নরম স্বরে বললেন, আম্মা, যাকে তুমি সারাটা রাস্তা গালমন্দ করছিলে এবং অপমান করছিলে এবং বলছিলে সে একজন জাদুকর যার নাম মোহাম্মদ, আমি সেই মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা শুনে বৃদ্ধা স্তব্ধ হয়ে গেলেন, যেন এক মুহূর্তের জন্য তিনি এটা বিশ্বাসই করতে পারছেন না। বৃদ্ধার গলা শুকিয়ে এলো এবং তার ঠোঁটখানা কাঁপতে লাগলো। তিনি একবার নবীজির মুখের দিকে তাকালেন, আবার একবার নিজের কাঁপতে থাকা হাতের দিকে তাকালেন। তুমি তুমিই কি মোহাম্মদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমিই মোহাম্মদ। বৃদ্ধা এক ধাক্কায় যেন চুপসে গেলেন। তখন বৃদ্ধার মনে পড়ে গেল পুরো পথের ঘটনা, কিভাবে তিনি নবীজিকে একের পর এক কটু কথা বলেছেন, কিভাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর, মিথ্যাবাদী বলে গালমন্দ করেছেন। অতঃপর সেই মানুষটি বিন্দুমাত্র প্রতিক্রিয়া না দেখিয়ে তার বোঝা বহন করলেন, বিনা বাক্যে তার কথাগুলো শুনলেন, এমনকি তার শেষ গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলেন। বৃদ্ধার চোখ দিয়ে তখন গরম অশ্রু ঝরতে লাগলো। এতক্ষণ যার বিরুদ্ধে তিনি কথা বলছিলেন, যাকে তিনি ভয় পেতেন, সেই মহান হৃদয়ের মানুষটি তার পাশে দাঁড়িয়েছিলেন। একটি বারের জন্যও নিজের পরিচয় দেননি। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। কাঁপতে কাঁপতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পায়ের কাছে বসলেন। হাত দুটি নবীজির পায়ের কাছে রেখে কেঁদে ফেললেন এবং অশ্রুসিক্ত নয়নে বললেন, আমি সারাটা পথ তোমার বিরুদ্ধে কটু কথা বলেছি, তোমাকে অপমান করেছি, অথচ তুমি আমার বিরুদ্ধে কোনো কিছুই বলনি। উল্টো আমার বোঝা কাঁধে তুলে নিয়েছিল। আমার কি জানা উচিত ছিল না যে সত্যিকারের মহান ব্যক্তিরাই এমন হয়? নবীজি তখন নীরব হয়ে বললেন, আম্মা, আপনি তো কিছু জানতেন না, তাই এমন কথা বলেছেন। আর যে জানে না তাকে যদি ধৈর্য ধারণ করে বোঝানো যায় তাহলে একদিন সে সত্য উপলব্ধি করবেই। বৃদ্ধা আর শান্ত থাকতে পারছিল না। তিনি গভীর শ্বাস ফেলে নম্র কণ্ঠে বললেন, আমি ভুল ছিলাম, আমি এতদিন মিথ্যা শিখেছি, আমাকে এতদিন ভুল শেখানো হয়েছে। হে মোহাম্মদ, আমি এখন সত্য ও ন্যায়পরায়ণ, তুমি নিশ্চয়ই আল্লাহর রাসূল। তখন বৃদ্ধা উচ্চ কণ্ঠে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি মোহাম্মদ আল্লাহর রাসূল। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহের উপস্থিত ছিল প্রত্যেক মানুষের জন্য রহমত স্বরূপ। তার কথা মানুষ ও জিন গুরুত্বপূর্ণ সহকারে শুনত, তার বয়ান অত্যন্ত মনোযোগ সহকারে সবাই শুনত, যার কারণ স্বরূপ সকলেই বরকত প্রাপ্ত হতো। আর ঈমান এতই ছিল যে তার কথা শুধুমাত্র মানুষ নয় বরং জিন জাতিরাও মেনে চলত। একটি সাপ তাকে প্রতিদিন অনুসরণ করত এবং তার কথা দূর থেকে বসে বসে শুনত। আসলে এই সাপটি ছিল একটি দুষ্ট জিন, যে কিনা সাপের রূপ ধারণ করে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইকে বিপদে ফেলতে চায়। কিন্তু অনেক দিন ধরে পরিকল্পনা করার ফলেও সে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহের কোনো ক্ষতি করতে পারছিল না। তার সাহস হতো না বড়পীরের উপর হামলা করবার। সাপরূপী দুষ্ট জিনটি যখনই আসতো তখনই সে দেখতো সেইখানে অনেক মানুষের ভিড় রয়েছে। তাদের মধ্যে কেউ কেউ বড়পীর রহমাতুল্লাহি আলাইহের কথা শুনে কান্নাকাটি করত। কিন্তু সাপটির দীর্ঘ সংকল্প ছিল সে বড়পীরকে তার নেক আমল থেকে যে কোনোভাবে সরিয়ে ফেলবে এবং বড়পীর আব্দুল কাদের জিলানীকে গোমরাহের পথে পতিত করবে। সেই পরিকল্পনা মাফিক দুষ্টু জিনটি বড়পীরের দরবারে এসে বসে থাকত।
যাতে বড়পীর আব্দুল কাদের জিলানীকে তার ইমানের পথ থেকে সরিয়ে দেওয়া যায়। সাপরূপী জিনটি সবসময় বড়পীর রহমাতুল্লি আলাইহের আশেপাশে থাকত, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে কোনোভাবে সফল হতে পারছিল না। অতঃপর একদিন সেই সাপরূপী জিনটি শয়তানের কাছে সাহায্য চাইতে গেল এবং সে শয়তানকে বলল, আমি আল্লাহর ওলি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লি আলাইকে পাপের পথে ঢুকিয়ে দিতে চাই। লোকেরা তার জন্য দিবানা হয়ে আছে, তার বয়ান শোনার জন্য সবাই পাগল হয়ে থাকে, তাকে খুবই সম্মান করে। এই ব্যাপারগুলি আমার খুবই ভালো লাগে না। হে শয়তান, তুমি আমাকে শক্তি দাও যাতে আমি তার চোখের কাঁটা হয়ে দাঁড়াতে পারি, আর সে যেন কাউকে ইমানের পথে আনতে না পারে, কালেমা না পড়াতে পারে। এইভাবে একদিন সে শয়তানের কাছ থেকে শক্তি নেয়। গাউসুল আজম একদিন তার মাদ্রাসার ছাত্রদেরকে তালিম দিচ্ছিলেন। সেইখানে অনেক বড় মাপের আলেমদের উপস্থিতি ছিল। এখানে সবাই আদবের সঙ্গে মনোযোগ দিয়ে তার বয়ান শুনছিল। তিনি এমনভাবে বয়ান করছিলেন যে কারো হুঁশই ছিল না। আচমকা একটি সাপ সেই দালানের ছাদ থেকে তাদের কাছে এসে পড়ে। সকলের মাঝে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। আকার আয়তনে সাপটি ছিল অনেক বড়। সাপটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লি আলাইহের উপর হামলা করে বসে। লোকেরা ভয়ে সেইখান থেকে পালাতে থাকে। কিন্তু কিছু কিছু মানুষ যারা বড়পীরের জন্য পাগল ছিল, বড়পীরকে ভালোবাসত, তারা বড়পীরের চিন্তায় ব্যাকুল হয়ে পড়ে। কিন্তু বড়পীর আব্দুল কাদের জিলানী তার জায়গা থেকে একটুও নড়লেন না। তার চেহারায় কোনো ভয় বা আতঙ্কের ছাপও ছিল না, বরং তিনি নিশ্চিন্তে সেখানে বসেছিলেন। তিনি কখনোই তার বয়ান থামাননি। সাপটি ধীরে ধীরে তার পায়ের ওপরে উঠে বসে এবং তার শরীর মোবারকখানা পেঁচিয়ে ধরে। কিন্তু এতে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী কোনোভাবেই বিচলিত হলেন না এবং তিনি তার বয়ানও থামালেন না, যেন তার মাঝে এই সাপটি নিয়ে কোনো চিন্তাই নেই। এবার সাপটি বড়পীরকে ছেড়ে দিয়ে তার সামনে এসে দাঁড়ায় এবং বড়পীরের সঙ্গে কথা বলতে শুরু করে। আর সাপটি এমনভাবে দাঁড়িয়েছিল যে যেন কোনো শত্রুকে বহুদিন পর তার কবজায় পেয়েছে। সাপটি কিছুক্ষণ বড়পীরের সঙ্গে কথা বলে সেইখান থেকে চলে যায়। লোকেরা অবাক হয়ে সেই অদ্ভুত দৃশ্য দেখতে থাকে। লোকেরা ভেবেছিল এই সাপটি হয়তো বড়পীরের কোনো ক্ষতি করবে, কিন্তু সেইখানে এমন কিছুই ঘটল না। সেইখানে পেরেশানে থাকা লোকটিরা বড়পীরের সামনে হাজির হয় এবং বলে ওঠে, হুজুর, এইটা তো একটা অবিশ্বাস্য ঘটনা। এত বড় সাপ যে এত ভয়ঙ্কর, ইচ্ছা করলে তো সে এক নিমিষেই সবাইকে শেষ করে দিতে পারে, কিন্তু সাপটি আপনার কিছুই করতে পারল না। সাপটি আপনার সামনে দাঁড়িয়ে কি বলছিল? তখন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ইরশাদ করলেন, তোমরা আমার সঙ্গে যেই সাপটিকে দেখলে সে ছিল আমাদের দুশমন। সে আমার ক্ষতি করতে এসেছিল। সে চেয়েছিল এইখানে যেন বয়ান বন্ধ হয়ে যায় এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির থেমে যায়। সে বহুদিন ধরেই আমার ক্ষতি করার চেষ্টা করছিল, কিন্তু আজ যখন সে সাহস করে আমাকে পেঁচিয়ে ধরে তখন তার মনে হতে থাকে তার শরীরের সমস্ত শক্তি শেষ হয়ে গিয়েছে, এই সাপটি আমার কোনো ক্ষতি করতেই পারেনি, কারণ আল্লাহ রব্বুল আলামিনের হেফাজত সবচেয়ে বড়। সাপটি তখন আমার সামনে এসে বলে, হে গাউসুল আজম, আমি অনেক আল্লাহওয়ালা ব্যক্তি দেখেছি যাদের কেউ নামাজ সারত না, যাদের অন্তর থেকে কোনো সময় আল্লাহর জিকির থামতো না, আমি তাদেরকেও ইমানের পথ থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু একমাত্র আপনার সঙ্গে আমি হেরে গেলাম। আমি তখন সাপটিকে বলি, জীবন এবং মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, আর তুই তো একটি সামান্য সাপ, তোরও মৃত্যু আসবে। আল্লাহ তাআলার রহমতে তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না, সবচাইতে বড় হেফাজতের মালিক তো আল্লাহ তাআলা। এই কথা শুনে সাপটি সেইখান থেকে চলে যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী পুনরায় তার বয়ান শুরু করে দেয় এবং মানুষের ভয়কেও শেষ করে দেয়। এরপরেও সাপটি তার জেদের ওপর অটল ছিল, কারণ শয়তান তার বন্ধু। সে মনে মনে ভাবতে থাকে, এই পীর এতগুলো লোকের সামনে বয়ান করছিল আর আমি তাকে কিছুই করতে পারলাম না, কিন্তু পরের বার আমি ভয় পেয়ে আর ফেরত আসব না, আমি এই পীরকে তার ইমান থেকে সরিয়েই ছাড়ব। আসলে সাপরূপী জিন জানতো না তিনি কোনো সাধারণ পীর নন, ইনিই হলেন পীরদের পীর, পীরে দস্তগীর বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। সাপটি অপেক্ষা করতে থাকে কোনো দিন বড় পীরকে একা পেলে ক্ষতি করে ফেলবে এবং তাকে ইসলাম থেকে সরিয়ে আনবে। একদিন এই সাপটি তার সুযোগ পেয়েই যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন মসজিদে নামাজ আদায় করছিলেন এবং আল্লাহ তাআলার দরবারে একের পর এক সেজদা করেই যাচ্ছিলেন। এমন সময় সাপরূপী সেই পাপিষ্ঠ জিন আবার হাজির হয়। সে বড় পীরের নামাজের সেজদার জায়গায় মুখ খুলে বসে থাকে। তখন সাপটি খুবই অহংকারের সাথে চিন্তা করছিল, এই পীর এখন কি করবে? যদি কোনো সাধারণ মানুষ হতো তাহলে সে নামাজ ছেড়ে পালিয়ে যেত, কিন্তু আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী একমাত্র আল্লাহ তাআলাকে ছাড়া আর কাউকেই যে ভয় পেত না। তিনি দাঁড়িয়ে সূরা পাঠ করেই যাচ্ছিলেন, আর চেহারা মোবারকে কোনো ভয়ের ছাপটুকুও ছিল না। যখন তিনি সেজদায় গেলেন তখন সেজদার জায়গা থেকে সাপটি এমনভাবে সরে গেল যে যেন তা কোনো ক্ষতিকর প্রাণীই নয়, বরং একটি সাধারণ পোকা যার বড় কোনো ক্ষতি করার শক্তিই নেই। কিন্তু সাপটি কিছুতেই পিছু হটল না। সে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের ঘাড় জড়িয়ে ধরল, কিন্তু এইবারও বড়পীর নির্বিঘ্ন মনে নামাজ পড়তে লাগলেন। এরপর সাপটি বড়পীরের কাপড়ের ভিতরে ঢুকে যায়। সে তার এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে আসে। সাপটি সব রকম চেষ্টা করতে থাকে বড়পীরের নামাজ নষ্ট করার জন্য। সে ভাবল কোনো না কোনো সময় তার তো নামাজের মনোযোগ নষ্ট হবেই, আর নামাজ তো শেষ হয়ে যাবেই। কিন্তু বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের নামাজ তো নষ্ট হলোই না, বরং তিনি সম্পূর্ণ নামাজ শেষ করে সালাম ফিরিয়ে তবেই উঠলেন। বড়পীরের সালাম ফেরানোর পর সাপটি কিছু না বলেই সেইখান থেকে গায়েব হয়ে যায়। পরের দিন হজরত আব্দুল কাদের জিলানী সেই মসজিদে আবার নামাজ পড়তে আসে। যখন তিনি মসজিদে প্রবেশ করেন তখন তিনি বড় বড় চোখের একজনকে দেখতে পান। সে মসজিদের মাঝখানে অনেক অসহায়ভাবে দাঁড়িয়েছিল এবং খুবই অসহায় দৃষ্টিতে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে দেখছিল। বড়পীরের অনেক মুরিদ ছিল যারা ছিল জিন। বড়পীর তাকে এক নজরে দেখে বুঝে নেন এটি আর কেউ নয়, বরং একটি জিন। সে অনেক দুর্বল অবস্থায় বড় পীরের সামনে আসে এবং হাত জোর করে মাপ চাইতে থাকে এবং বিলাপ করে কাঁদতে থাকে। পরে কান্না থামিয়ে সেই জিন বড় পীরকে বলল, আমি তো এক জাহান্নামী জিন যে আপনাকে প্রতিনিয়তই বিরক্ত করে গেছি। আমি তো কয়েক মাস ধরে এই ধারণা নিয়ে বসে থাকতাম যে আমি আপনাকে আপনার কাছ থেকে সরিয়ে ফেলতে পারবো আর মানুষের চোখে আপনার সম্মানকে শেষ করে দিতে পারবো। আমি সেই আশাতে আপনাকে আপনার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম। আমি এমনভাবে অনেক আল্লাহ আল্লাহকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু আপনার মতো এমন কাউকে আজ পর্যন্তই আমি পাইনি। একমাত্র আপনাকেই আল্লাহ তাআলার রাস্তা থেকে সরাতে আমি ব্যর্থ হয়ে গিয়েছি। না আমি আপনার বয়ানকে থামাতে পেরেছি, না আমি আপনাকে নামাজ থেকে সরাতে পেরেছি। শয়তানের কাছ থেকে শক্তি নিয়েও আমি আপনাকে এবং আপনার আল্লাহর মহব্বতকে শেষ করতে পারিনি। তখন বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বললেন, লোকদের বাহাবা পেতে আমি কোনো কাজ করি না, আমি শুধুমাত্র কাজ করি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য, আল্লাহর এবাদতের প্রতি আকৃষ্ট করার জন্য। আর এই কারণে জিনেরাও আমার প্রতি বিশ্বাস রাখে। তখন সেই জিন বলে, ওস্তাদ, আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও মুসলমান হতে চাই। আর এরপরে এই জিন বড় পীরের হাতে মুসলমান হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।